বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতের প্রায় বিশ হাজার ওয়েবসাইট হ্যাক করেছে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে বিভিন্ন ধরনের ভুল তথ্য প্রচার করার কারণে, সংবাদ প্রচার করার কারণে বাংলাদেশের হ্যাকার ইন্ডিয়ার অনেকগুলা চ্যানেলকে, অনেকগুলা নিউজ টিভি নিউজ হ্যাক করে নিছে। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমি হ্যাকার বিষয় নিয়ে কথা বলতেছি না। আমার কথাটা হলো যে অনেকে জানে অনেকে জানে না যে আমাদের দেশের মানুষ অনেক জ্ঞানী বুজুর্গ, অনেক ভালো ভালো শিক্ষা দীক্ষা, অনেক বুজুর্গ মানুষ দেশের বাইরে ভালো ভালো কোম্পানি ভালো ভালো পর্যায়ে কাজ করতেছে, কিন্তু দেশে সে ভালো সাপোর্ট পাইতেছে না, ভালো কিছু করতে পারতেছে না, বিদেশে দেশ ছেড়ে বাইরে ভালো ভালো পর্যায়ে যে কাজ করতেছে। আপনি ডক্টর ইউনূস দিকে দেখান, দেখেন সে বেশি দিন হয় না দেশে এসে, তার কথার ভাব ভর্তিগুলা দেখেন যে অন্যরকম। এরকম আরো হাজারো লাখো শতাধিক মানুষ আছে যারা দেশের ইতালি, ফ্রান্স, কানাডা, সৌদি বিভিন্ন রাষ্ট্রে আছে যে দেশের ভালো ভালো পর্যায়ে ভালো ভালো জিনিস নিয়ে কাজ করতেছে, কিন্তু আমাদের দেশে ওইরকম ভালো কিছু না করার কারণে আজকে এই গণ্যমান্য যে এই যে ভালো ভালো মানের মানুষগুলো আজকে নিজের দেশ থেকে করে অন্যান্য দেশে যাইতেছে, যাইয়া কাজ করতেছে অন্য দেশ নিয়ে। অথচ তারাও চায় যে নিজের দেশে এসে সে মাতৃভূমির জন্য কাজ করবে, হোক কিছু টাকা কম, নিজের মাতৃভূমিতে থেকে সে ভালো একটা কিছু করবে নিজের দেশের জন্য, দেশের জনগণের জন্য। কিন্তু আমাদের দেশের মানুষ, আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন কারণে আমাদের দেশের মানুষ আজকে ভালো ভালো মানুষগুলো আজকে দেশে আইতে পারে না, দেশে এসে ভালো কিছু করতে পারে না, দেশের জন্য ভালো কিছু করতে চাইলেও তারা আসতে পারে না, বিভিন্ন মামলা দামলা ইত্যাদি নানান রকম। আমি রাজনীতি নিয়ে কথা কইতেছি না, কিন্তু আমি দেখছি, আমি সৌদি আরবে দেখছি, আরো বিভিন্ন জায়গাতে দেখছি অনেক ভালো ভালো যাদের এডুকেশন আপনি পড়াশোনার দিক দিয়ে বলেন তাদের যে কত পাওয়ার, তারা দেশের বাইরে যেয়ে কাজ করতেছে। কিন্তু তারা যদি আজকে আমাদের দেশ নিয়ে কাজ করতো তাহলে অনেক ভালো হইতো, আমাদের দেশ অনেক দূরে আগায় যেত। আমাদের দেশের যারা দেশের বাইরে আছেন, অনেক উচ্চিত শিক্ষিত যারা আছেন, তারা যদি আমাদের দেশে এসে অল্প বেতন হোক দেশ নিয়ে কাজ করেন, আমাদের দেশটা আজকে ভালো পর্যায়ে নিয়ে যান। আমি মনে করি তরুণ প্রজন্মের জন্য, পরবর্তী বাংলাদেশের জনগণের জন্য, পরবর্তী শিশুদের জন্য, পরবর্তী তরুণ যারা আসবে তাদের জন্য, আমাদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য অনেক ভালো হবে। তো যারা দেশের বাইরে বিভিন্ন স্থানে বিভিন্ন দেশে রাষ্ট্রে আছেন, আমি সবার কাছে অনুরোধ করবো সবাই আমাদের দেশের জন্য, যারা বাংলাদেশি আছেন সবাই আমাদের দেশের জন্য একটু হইলেও আসেন। আপনি আইসা আমাদের দেশ সবাই মিলা কাঁধে কাঁধ দিয়া সবাই মিলে আমরা দেশ আগায় নিয়ে যাই ইনশাল্লাহ। আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের বাংলাদেশের জন্য, পরবর্তী প্রজন্মের জন্য অনেক ভালো হবে।